হজরত ইব্রাহিম আলাইসালাম ও এক ভিক্ষুক। এক রাখাল যুবক একদিন একটি খুব সুন্দর যুবতী মেয়েকে দেখল। মেয়েটিকে রাখাল বিয়ের প্রস্তাব দিল। মেয়েটি রাজি হয়ে গেল। তারা দুজনে মিলে গেল কাজীর কাছে বিয়ে পড়ানোর জন্য। কাজী মেয়েটিকে দেখে নিজেই পছন্দ করে ফেলল এবং বলল, ও তো রাখাল, আমিই তোমাকে বিয়ে করব। এতে রাখাল ও কাজীর মধ্যে ঝগড়া লেগে গেল। এবার তারা তিনজনে মিলে নালিশ নিয়ে গেল পুলিশের কাছে। পুলিশ মেয়েটিকে দেখে বলল, ওরা দুজনেই বাদ, আমিই তোমাকে বিয়ে করব। এবার রাখাল, কাজী ও পুলিশ এই তিনজনের মধ্যেই গোলমাল লেগে গেল। মেয়েটি এবার বলল, ঠিক আছে, এবার তোমরা তিনজনে এক কাজ করো, আমি দৌড় দিব আর তোমরা আমার পিছনে দৌড়াবে। যে আমাকে প্রথমে ধরতে পারবে আমি তাকেই বিয়ে করব। এবার মেয়েটি ছুটল এবং তার পিছনে পিছনে তিনজনেই ছুট দিল। ছুটতে ছুটতে একসময় তাদের সামনে একটি গর্ত পড়ল। তারা ওই গর্তের মধ্যে পড়ে গেল। বন্ধুরা, ওই সুন্দরী যুবতী মেয়েটি বল দুনিয়া, যার সৌন্দর্য আমরা যেই দেখি সেই মুগ্ধ হয়ে যাই আর তার পেছনে পেছনে ছুটতে থাকি। কিন্তু ছুটতে ছুটতে একসময় আমাদের সামনেও কবরের গর্তে এসে যায় আর আমরা ওই গর্তে পড়ে যাই আর দুনিয়া আমাদের হাত ছাড়াই রয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়ার লোভ ছেড়ে আখেরাত লোভী হবার তৌফিক দান করুক, আমিন। পার্ট টু দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এই ধরনের ইসলামিক ছোট গল্প শোনার জন্য আমাদের সাথেই থাকুন। ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কমেন্ট করে জানিয়ে দিন কেমন লাগলো। সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইনশাআল্লাহ।